ডিম আনছে আমার মুখ লড়াই বাড়াইছে কইতেছে।
দেখছো না, আমি এমনি বলি, এই দেখেন আপনার মতোই।
এই যজন মন্দার ম্যাডাম আজ যাবো না।
পাগল ও কেমন আঙ্গুল দিয়ে যা।
হ্যাঁ না গাদা
না না, আমি একবার সরাই যাচ্ছি, সরা নাই।
কে সরম কে কাজে লাগবো, যত আসবো তত
আর বেশি করে দরকার
ওই যে কাঞ্চি মোবাইল দেখে যখন কাপড় ঠিক করবো তখন কি ক্যামেরা সামনে নিয়ে আপনারা,
দাঁত দেখা যাবো, তত চোখ দেখা কেন যত দাঁত নড়াচড়া করবে চোখ দেখা যাবো তত ভিয়েতনামই করবো, কাজ করে করবো।
এটাই বলছি বুঝলি।
প্রীতি কই গেলা? এদিক চা, এদিক চা বাদ দিয়ে
হাই, ভালো আছেন?
এটা ভিয়েতনাম পাঠাম, বিয়ে তারা দেখবো বিদেশ, বাইরের দেশে, বাইরের দেশে।
তাহলে এবার দিছিলাম এটাও
এটা শহর আর এটা
সমস্যা না, আমার মনে করবো করে দিছি।
হাওয়া করে দিয়ে খুশি যাবো গা।
হ্যাঁ।
ভিয়েতনামের ভিয়েতনামের লোকেরা মনে করবো
পুরুষ মারামারি করো।
ভিয়েতনামের লোক
জায়গা মতো ঢুকলে
আমি দুইবার দুইটা
ওটা ওটা শুনি আর হাসি।
নেট তো মঙ্গলবার মঙ্গলবার আগে তো সম্ভবই না, দুই দিন সরকারি বন্ধ।
ফেসবুকে ঢুকলাই রফিক আঙ্কেলে দেখা যায়।
এই একমাত্র নেটের জন্য দুই দিন অফ করে দিল, একমাত্র নেটের জন্য দুই দিন অফ করে দিল।
ওই যে কটা লোডিং হয়ে আসছিল ঘরে আসে না,
ওই যে আমার ফুল খাইছে আবার।
খুশি ওই কয়টা ঈদ না,
সেগুলো মস্ত গেল আমার পোস্টগুলো।
আমার যে কয়টা গান আছে কয়বার তো করে শোনা শেষ, আর গান নাই।
আমার গ্যালারি আমার অভিশাপ দিতেছে,
আমার গ্যালারি বারবার ভিডিও আছে, ছবি আছে, জীবনে যা না দেখছি।
তুই আমাকে দিস না।
মাসকি মাসকি।
আমি কে?
ঢুকলে রফিক অ্যাঙ্গেলের ছবিটা আগে আহে, কীরকম দেখা যায়।
দিশান আজকে মাদ্রাসাতে গেল না?
টিয়া দিলে কি?
এই যে গোদ হচ্ছে।